তো নমস্কার বন্ধুরা, তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি যে অঙ্ক এবং ড্রয়িং। তো শার্টের ড্রয়িং কীভাবে আমরা করব সেটাই আজকে আমি দেখাবো। তো শার্টের ড্রয়িং করতে গেলে কিন্তু দুই মিটার কাপড় আমাদেরকে লাগবে, ঠিক আছে। ড্রয়িং করার আগে কিন্তু আমাদেরকে মাপ জানতে হবে, মাপ না জানলে কিন্তু আমরা ড্রয়িং করতে পারবো না। তো ঝুল হচ্ছে চব্বিশ, চব্বিশের সাথে যদি দেড় যুক্ত করি তাহলে চলে আসবে সাড়ে পঁচিশ। ছাতি হচ্ছে বত্রিশ, বত্রিশের সাথে যদি আমরা চার ভাগ করি তাহলে আসবে আট, আটের সাথে যদি আমরা আড়াই যোগ করি তাহলে চলে আসবে সাড়ে দশ, ঠিক আছে। আর পুট পুট হচ্ছে হচ্ছে ষোলো, ষোলোর সাথে দুই যদি আমরা হচ্ছে ভাগ করি তাহলে কিন্তু আসবে আট, আটের সাথে আমরা যদি হচ্ছে হাফ যোগ করি হাফ ইঞ্চি তাহলে আসবে সাড়ে আট। তারপরে হচ্ছে গলা হচ্ছে সাড়ে চোদ্দো, ডাইরেক্ট নিয়ে নিয়েছি। হাতা হচ্ছে কুড়ি, তার সাথে দেড় যুক্ত করলে আসবে সাড়ে একুশ। আর হাতার কপ হচ্ছে সাত। তো এটা হচ্ছে কিন্তু শার্ট, তার জন্য কিন্তু এখানকার হচ্ছে কয়েকটা কিন্তু নাম অন্যরকম আছে, যেরকম পুট অন্যরকম, হাতার কপ এটাও কিন্তু অন্যরকম। নাহলে কিন্তু ঝুল, ছাতি, গলা এগুলা কিন্তু আমরা হচ্ছে এর আগে কিন্তু অনেক ভিডিওতে কিন্তু শুনেছি, কিন্তু পুট তারপর হাতার কপ এগুলা কিন্তু শুনিনি। তো হচ্ছে অঙ্ক যেভাবে আমি করেছি সেভাবে কিন্তু ড্রয়িং করেছি। আমি এর আগে কিন্তু আমি অঙ্কর ভিডিও কিন্তু পোস্ট করেছি, ঠিক আছে, ওই ভিডিওগুলো অবশ্যই দেখে নিবা। আর হচ্ছে মাপ কীভাবে নিতে হয় জামার তারও কিন্তু ভিডিও আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, অবশ্যই সেই ভিডিওটি গিয়ে দেখে নিবা যে আমি কীভাবে জামার মাপের ভিডিওটি বানিয়েছি। কিন্তু খুবই সোজাভাবে আমি বুঝিয়ে দিয়েছি কীভাবে জামার মাপ নিতে হয়। তো আজকে আমি দেখাবো শার্টের ড্রয়িং। তো শার্টের ড্রয়িং করতে গেলে যেটা সবার প্রথমে নিতে হয় হচ্ছে উপর থেকে নিচে কিন্তু নিতে হয় ঝুলটা, ঠিক আছে। তারপর কিন্তু হচ্ছে ড্রয়িংটা কিন্তু শুরু করব, ঠিক আছে। তো উপর থেকে কিন্তু দুই নিচে নামতে হবে। এই যে ছোটো ছোটো গোলগুলো দেখতেছো এগুলো কিন্তু ইঞ্চি, আপনাদেরকে বোঝানোর জন্য আমি এগুলো ইঞ্চি হিসেবে ব্যবহার করতেছি, ঠিক আছে। তো উপর থেকে দুই অবধি আসতে হবে, এটা হচ্ছে গলা, ঠিক আছে, এটা কিন্তু শার্টের ক্ষেত্রে গলা। তো উপর থেকে দুই, ছোটো ছোটো ফুটা আছে তো এক দুই, তো উপর থেকে দুই আমাকে নামতে হবে, এটা হচ্ছে গলা। আর উপরে যে আছে ওখানেও কিন্তু সূত্র, এটা কিন্তু আমাদেরকে নিতে হবে, ঠিক আছে। তো এটাও কিন্তু হচ্ছে নিচে দুই এবং হচ্ছে উপরেও কিন্তু আমাদেরকে দুই নিতে হবে। আর পুরোটাই কিন্তু আমাদেরকে সাত, মানে কাঁধ যে আছে কাঁধটা কিন্তু আমাদেরকে সাত নিতে হবে, ঠিক আছে। উপরে দুই নিচে দুই নেওয়ার পর একটা বাস্কর মতো করতে হবে, তারপর কিন্তু গলার মতন শেপ দিতে হবে, ঠিক আছে। উপরে দুই থেকে নিচে নামে গলার মতন শেপ করে দিতে হবে। আর একদম হচ্ছে এটা কিন্তু উপর থেকে একদম নিচে আনতেই হবে। আর এই পাশে হচ্ছে দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নিতে হবে, ঠিক আছে। এটা সূত্র নিতেই হবে। উপরে এই যে এই পাশ থেকে আর নিচে কিন্তু দেড় ইঞ্চি করে কাপড় আমাদেরকে এক্সট্রা রাখতে হবে, ঠিক আছে। এটা এক্সট্রা কিন্তু ভাঁজ করে রাখতে হবে, ঠিক আছে, ভাঁজ করে রাখতে হবে, ফোল্ড মানে যেটা আমি ফোল্ড করে রাখতে হবে। এটা কিন্তু কোনো কাটিং করতে হবে না, এর লেখা আছে ভাঁজ করে রাখতে হবে। এটা কিন্তু এই যে দেড় মিটার যে কাপড় আমরা এইভাবে নিব এই পাশে, সেটা কিন্তু আমাদেরকে ভাঁজ করে রাখতে হবে।
এটা কিন্তু আমি বারবার বলছি, এটা কিন্তু ভাঁজ করে না রাখলে কিন্তু হবে না। আপনারা যদি বলেন যে ভাঁজ করে না রেখে আমরা কেটে দেবো, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। আর এটা কিন্তু সবসময় মনে রাখবে যে বাঁ পাশে এটা কিন্তু আমাদের জয়েন্ট পার্ট, আর এই ডান পাশে যেটা আছে সেটা কিন্তু আমাদের খোলা পার্ট, ঠিক আছে। এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। তো কাঁধ আমি নিয়েছি সাত, ঠিক আছে। যেহেতু এটা ছোট বাচ্চাদের হচ্ছে একটা ড্রয়িং, ঠিক আছে, বড় বাচ্চাদের কিন্তু না, কারণ বড়দের আঁকতে গেলে কিন্তু আমাদের আমার আমার যে খাতাটা আছে না, সেখানে কিন্তু জায়গা হবে না, ঠিক তার জন্য কিন্তু ছোট বাচ্চাদের কিন্তু আমি ড্রয়িংটা করেছি। তো হচ্ছে এখানে কাঁধ নিয়েছি সাত, উপর থেকে নিচে আমাদের ছয় নামতে হবে। এখানে আমি লিখিয়ে দিয়েছি যে উপর থেকে নিচে কিন্তু ছয় নামতে হবে, তারপর কিন্তু আমাদেরকে ছাতির মাপটা নিতে হবে। ছাতির মাপ সাড়ে দশ, ঠিক আছে। ছাতির মাপ যে আছে সাড়ে দশ, তো সাড়ে দশ আমি লিখিনি, আমি হচ্ছে ডাইরেক্ট হচ্ছে এমনি দাগ দিয়ে দিয়েছি। আর সাড়ে দশ নিতে গেলে অনেকটা জায়গা লাগবে, তো আমি হচ্ছে এমনি বোঝানোর জন্য কিন্তু ছোটো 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 দাগ দিয়েছি। তো আমি এখন হচ্ছে লিখিয়ে দিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো ওপর থেকে নিচে নামতে হবে আমাদেরকে ছয়, ঠিক আছে, ছয় ইঞ্চি, ঠিক আছে, এটা মনে রাখবা। উপর থেকে নিচে আমাদেরকে ছয় ইঞ্চি নেমেই কিন্তু আমাদেরকে ছাতির মাপটা নিতে হবে। ছাতির মাপ যাদের যেরকম হবে সে কিন্তু সেরকম লিখবে। এখানে কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য আমি সাড়ে দশ লিখে দিলাম, ঠিক আছে, অনুমানিক কিন্তু একটা। তো এখানে সাড়ে দশ, তো সাড়ে দশ তো আমি লিখবো না, এখানে আমি যেহেতু আটটা হচ্ছে ছোটো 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 দিয়েছি বোঝানোর জন্য আপনাদেরকে ইঞ্চির মতো আটটা আটটা ছোটো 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 গোল গোল দিয়েছি, তার জন্য আমি এখানে আট লিখলাম, ঠিক আছে। তো হচ্ছে এটা হচ্ছে হয়ে গেল। আর পুরোটা হচ্ছে সাড়ে পঁচিশ যেহেতু হচ্ছে এখানে, তো পুরোটা সাড়ে পঁচিশ নিচ্ছি, তো এখানে তো আমার জায়গা হবে না, আপনাদেরকে মনে করতে হবে যে আমি হচ্ছে ঝুলটা সাড়ে পঁচিশ নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এটা হচ্ছে কোনো বিষয় নেই। উপরে শুধু কলাটার উপরে শুধু একটু খাটনি আছে গলাটার ওখানে, উপরে দুই আর নিচে দুই এরকমভাবে নিতে হয়। আর সাইডে কিন্তু দেড় দেড় করে কিন্তু বেশি নিতে হবে, ভাঁজ করে রাখতে হবে। তো এটাই কিন্তু সিম্পল ব্যাপার। তো এখানে কিন্তু উপর থেকে নিচে কিন্তু একটা দাগ দিতে হবে, যে আমি যে এই দাগটা দিয়েছি না, এই দাগটা কিন্তু দিতে হবে। আর এই দাগটা অনুযায়ী কিন্তু আমাদেরকে কাটিংটা করতে হবে, ঠিক আছে। তো কাটিংটা আপনারা কীভাবে করবেন সেটাও কিন্তু আমি এখন দেখিয়ে দেবো। তো আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। তো হচ্ছে এখান থেকে হচ্ছে আমি দেখাবো।
ওইটা কিন্তু হবে না, ঠিক আছে। তো আমাদেরকে সাইড যে এই যে সাইড দিয়ে উপরে যেতে হবে, উপরে গিয়ে আবার এখানে একটু বাঁকা করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। উপরে কিন্তু নিয়ে গেলে হবে না, ঠিক আছে। আমাদের এখান থেকে একটু এই যে বাঁকা করে নিয়ে যেতে হবে কাটিংটা, এটা আমি কাটিংটা দেখাচ্ছি, ঠিক আছে। আর হচ্ছে এখান থেকে কিন্তু হচ্ছে গোল একটা শেপ দিতে হবে, তারপর এখান অবধি নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো গোল শেপটা অবধি নিয়ে যেতে হবে। তো এইভাবে কাটিং করতে হবে। এখান থেকে দুটো পার্ট বাইর হবে, আমাদেরকে চার ভাঁজ করে নিতে হবে কাপড়টা, কিন্তু পার্ট বার হবে দুইটা, ঠিক আছে। এটাই কিন্তু হচ্ছে ড্রয়িং। তো আপনারা যদি চান যে আমি এটা হচ্ছে কাপড়ে কাটিং করে দেখাই, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, তাহলে কিন্তু আমি কাপড়ে কাটিং করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো হচ্ছে আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনারা কি রিলেটিভ ভিডিও আমার কাছ থেকে আশা করেন, ঠিক আছে। তারপর যেটা হচ্ছে কলার, তো কলার হচ্ছে এখান থেকে আমাদেরকে নিতে পুট যেটা হচ্ছে সাত, ঠিক আছে। পুট আমাদেরকে সাত নিতে হবে, এটা বাচ্চাদের যেহেতু তার জন্য কিন্তু আমি পুট সাতই নিয়েছি। এবার কোনটাকে পুট বলে, ঠিক আছে, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। এমনিতেও আমি অলরেডি কিন্তু পুট, ছাতি, কোমর এই ধরনের ভিডিও কিন্তু আমি আগের আগেও দিয়েছি, অবশ্যই গিয়ে আমার ভিডিওগুলি আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন, ঠিক আছে। তো নিচে হচ্ছে পুট নিয়েছি, উপরে কিন্তু আমি দুই ইঞ্চি নিয়েছি, এটা একটু সূত্র, ঠিক আছে। দুই ইঞ্চি নেওয়ার পর কিন্তু সোজাটা দাগ দিয়েছি। এবার নিচ থেকে আমি হচ্ছে আড়াই ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। নিচ থেকে উপরে ওঠার জন্য আমাদেরকে আড়াই নিতে হবে, আর এই পাশে হচ্ছে আমাদেরকে দুই নিতে হবে। তো দুই আর আড়াইয়ের সাথে আমাকে যোগ করে দিতে হবে, ঠিক আছে। আর তারপরে যে আছে উপরে, উপরে কিন্তু আমাদেরকে হাফ ইঞ্চি একটু মানে বেশি নিতে হবে, ঠিক আছে। হাফ ইঞ্চি একটু বেশি, আর এই পাশে হচ্ছে এক ইঞ্চি নিয়ে কিন্তু আমাকে এরকম করে যোগ করে দিতে হবে। তো এইভাবে কিন্তু কলারটা কাটিং হয়। তো কলার কাটিংয়ের ভিডিও যদি আপনারা চান অবশ্যই আমাকে কমেন্ট করে বলুন, আমাকে বেশি বেশি করে কমেন্ট করুন, তাহলে কিন্তু আমি ভিডিও কিন্তু বানাতে হচ্ছে পারবো। আপনারা যদি কমেন্ট করে না বলেন যে কীরকম ভিডিও আপনাদের চাই, তাহলে আমি কীভাবে বানাবো, তাই না? তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আমার ভিডিওটা এ টু জেড দেখবা, ঠিক আছে। আর হচ্ছে কীভাবে মাপ নিতে হয়, কীভাবে অঙ্ক করতে হয়, এরকম ভিডিও কিন্তু অলরেডি আমি আগেই পোস্ট করে দিয়েছি, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ওই রিলেটিভ ভিডিওগুলো দেখে নেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে না আমি মনে করি। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো আজকের জন্য টাটা।